মুর্শিদাবাদ জেলার সুতি ও সামশেরগঞ্জ কুপিয়ে নৃশংস খুন হিন্দু পরিবারের দুজন সদস্যকে। ওয়াকফ বিল প্রত্যাহারের প্রতিবাদে মুর্শিদাবাদের সুতি এবং সামশেরগঞ্জে যে নৃশংস হত্যালীলা চালিয়েছে দুষ্কৃতীরা, হিন্দু পরিবারের ওপর একই পরিবারের বাবা ও ছেলেকে কুপিয়ে খুন করা হয়েছে। তারই প্রতিবাদে গোটা রাজ্য জুড়ে শহীদ দিবস পালন করা হয় ভারতীয় জনতা পার্টি বিজেপির পক্ষ থেকে। সেরকমই আজ পূর্ব বর্ধমানের জামালপুর ব্লকের ভারতীয় জনতা পার্টি বিজেপির পক্ষ থেকে মুর্শিদাবাদের ঘটনায় বাবা ও ছেলেকে নৃশংস খুন করার প্রতিবাদে বিজেপি পার্টি অফিসে শহীদ দিবস পালন করা হলো। উপস্থিত ছিলেন ভারতীয় জনতা পার্টি বিজেপি জামালপুর ব্লকের এক নম্বর মন্ডল সভাপতি প্রধান চন্দ্র পাল মহাশয় ও বলরাম ব্যাপারী সহ অন্যান্য নেতৃত্ববৃন্দরা। কালো ব্যাজ পরে মাননীয় মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি করেছেন। আমরা শুনে নেব মুর্শিদাবাদের হিন্দুদের ওপর যে দুষ্কৃতীরা তাণ্ডব চালিয়েছে, নৃশংসভাবে খুন করা হয়েছে, তার প্রতিবাদ জানিয়ে ভারতীয় জনতা পার্টি বিজেপি জামালপুর ব্লক এক নম্বর মন্ডল সভাপতি প্রধান চন্দ্র পাল মহাশয় কি জানাচ্ছেন। জামালপুর থেকে সুব্রত চক্রবর্তীর রিপোর্ট, Bangla MG news.
যাক, আজকে আমরা জামালপুর এক নম্বর মন্ডলের পক্ষ থেকে জামালপুর পার্টি অফিসে শহীদদের উদ্দেশ্যে জানেন সামশেরগঞ্জ, মুর্শিদাবাদ সামশেরগঞ্জে দুই হিন্দু ভাই হরগোবিন্দ দাস এবং চন্দন দাস, ওনাদের যে মানে হত্যা করা হয়েছে, মৌলবাদীদের আক্রমণের দ্বারা যে হত্যা হতে হয়েছে, সেই তার প্রতিবাদ জানাই কালো ব্যাজ পরিয়ে অপদার্থ মুখ্যমন্ত্রী, প্রশাসনিক মন্ত্রী হয়েও তিনি ব্যর্থ, তাই ওনার পদ থেকে দাবি জানিয়ে আজকে আমাদের ধিক্কার, সেই ধিক্কারের জন্য আজকে আমাদের কালো ব্যাজ, এখানে দেখছেন প্রত্যেকের বুকে কালো ব্যাজ রয়েছে। আর এছাড়াও ওনাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করার জন্য আমরা পুষ্পস্তবক মোমবাতি জ্বালিয়েছি এবং ওনাদের হত্যার মধ্য দিয়ে আজকে আমাদের শ্রদ্ধার পাশাপাশি আমরা একটা বার্তা দিতে চাই যে বিগত দিনে সমস্ত হিন্দু ভাই যেভাবে রাস্তায় নামতে শুরু করেছে, যেভাবে আজকে রাস্তায় নেমে প্রতিবাদের ভাষা যোগাচ্ছে, আমি মনে করি যে এই পশ্চিমবাংলায় একমাত্র জিহাদিদেরকে বাড়বান্তর মূলে যে অপদার্থ মুখ্যমন্ত্রী যতক্ষণ না উনি পদত্যাগ করবেন ততক্ষণ পর্যন্ত ভারতীয় জনতা পার্টির আন্দোলন কিন্তু থামবে না। তাই তাদের ঐকান্তিক প্রচেষ্টা, সকল ভাই দিদি বোনেদের ঐকান্তিক প্রচেষ্টা, আজকে জামালপুরের বুকের থেকে একটাই বার্তা, দাবি এক, দফা এক, মমতার পদত্যাগ। ধন্যবাদ। মধ্যে উপস্থিত আছেন আমাদের এই বিধানসভার সম্মানীয় পূর্বের প্রার্থী, বিধানসভার প্রার্থী এবং আমাদের কাটোয়া সাংগঠনিক জেলার সম্পাদক সম্মানীয় বলরাম ব্যাপারী মহাশয়, ওনাকে বলবো পুষ্পস্তবক দেওয়ার জন্য। ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়। হিন্দু হিন্দু ভাই ভাই হিন্দু হিন্দু ভাই ভাই হিন্দুদের আত্মত্যাগ বলিদান ভুলছি না, ভুলবো না, হিন্দুদের আত্মত্যাগ বলিদান ভুলছি না, ভুলবো না,
ভাই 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 ভাই, ভাই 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 ভাই। ভুলছি না, ভুলবো না। ভুলছি না, ভুলবো না।
দিবসে আমাদের হরগোবিন্দ দাস এবং চন্দন দাস শামশেরগঞ্জ, মুর্শিদাবাদ শামশেরগঞ্জে ওনাদের বাড়ি, ওনাদের যেভাবে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, তাই ওনাদের শহীদ দিবসে ওনাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করার পাশাপাশি ওনাদের শোকের জন্য আমরা আজকে গোটা পশ্চিমবাংলাব্যাপী বিজেপির পক্ষ থেকে হিন্দু ভাই ভাই এক হওয়ার লক্ষ্যে আমরা ওনাদের স্মৃতির উদ্দেশ্যে, ওনাদের আত্মার চির শান্তি কামনার উদ্দেশ্যে আমরা প্রত্যেক কার্যকর্তা, উপস্থিত কার্যকর্তা এক মিনিট নীরবতা পালন করব।